মাংস আমি অনেক রকমের রান্না জানি, অনেক রকমের, মানে কি বলবো, এই রান্নাটা একবার সবাই করে খেয়ে দেখো। ও দারুণ একটা সেন্ট এসছে নর্মালি, তাই। হ্যাঁ, এইবার দেবো আমি আলু।
আলু আলু।
কি পরি সুন্দরী আহামরি কি করি, তুমি ছাড়া কেউ আমার নেই, আমার সোনা মা। Hello friend, this is Deb, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে, আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। আমি সকালবেলা উঠে পড়েছি, আমার বাড়ির এখনো সব কাজপত্র এখনো হয়নি, অনেক এখনো কোনো কাজেই হাত দিইনি। আমার জামা কাপড় ধুতে হবে, এই যে দেখো। আর আমার মা বসে আছে এইখানে, দেখেছো? কেমন আছো মা? ভালো আছে আমার? দেখেছো কিভাবে আমাকে একটু আদর করে দাও তো। হ্যাঁ ঠিক আছে, ওকে। চলো এবার আমি একটু কাজ বাজ করি, হ্যাঁ। আর তোমার এখন খেতে দেবো।
ওই ঠাকুর বাড়ির ধারে আমাকে বাড়ি, আমার বাবা থাকে।
ঠিক আছে ঠিক আছে, চলো এখন আমি একটু একটু কাজ বাজ করবো এখন। এই যে বাঁধনের অবস্থা দেখো, দেখি হাসিটা কি। আর এখন একটু ভাঙাড়ি দিতে হবে, এই যে এই পাইপগুলো নষ্ট হয়ে গেছে, তারপরে এইসবগুলো একটু কিছু কিছু খুঁটে সব কিছু দিতে হবে। তো চলো এই ভাঙাড়িগুলো আগে দিয়ে নিই, তারপরে ঘর বাড়ি ধরা শুরু করব। এই কটা মতো ভাঙাড়ি হয়েছে, এই ভাঙাড়িগুলো আমি এখন এই দাদাকে দিয়ে দেবো সবগুলো। মানে আগে পিছে যা হয় আমি সব সোয়া করে দিই এইখান থেকে, আগেও নিয়ে গেছে সব এইখান থেকে যা যা আছে যতগুলো সেগুলো ক্লিয়ার করতে হবে এই জায়গাতে। সবসময় এই জায়গাটাই বেশি একদম দলা মারা থাকে, তো এইটাও ক্লিয়ার করবো আজকে জায়গাটা। আর এখন আমার উঠান টুঠান কুড়ানো হয়নি, উঠান আমার কুড়াতেই হবে আজকে। এইটা দেওয়ার পরে ক কোটি টাকা পাওয়া যায় এনার কাছ থেকে, সেইটা নিয়ে তারপরে আমি এইটা ঝাড় দেবো। 40 কোটি টাকা বিক্রি হয়েছে আমার আজকে, এই দেখো। ও বাবা, 42 কোটি টাকা হয়েছে আমার আজকে, ঠিক আছে। আগের দিন কত কোটি টাকা বিক্রি করেছিলাম, 42 কোটি টাকা মানে আমার কাছে অনেক। তো চলো, thank you.
হ্যাঁ, welcome.
তো চলো এখন আমি এইটা রাখবো, রেখেই এখন লেগে যাব বাড়ির কাজে। একটু ভালো মন্দ আনতে হবে, নতুন বছর, আমার মাকে আবার একটু খাওয়াতে হবে। এ সুন্দরী কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? সেই হাসি। ঠিক আছে, তুমি তাহলে মুড়ি খাও। হ্যাঁ, আর বলো না, জামা কাপড় ধুতে ধুতে অবস্থা খারাপ আমার। মা, ও মা, এদিকে আসো, বসো বসো, এই যে বসো, তোমার জায়গায় তুমি বসো। জামা কাপড় ধোবা নতুন বছরে? হ্যাঁ, চান করাবো সে তো ঠিক আছে, চান করবা, কিন্তু জামা কাপড় ধোবা কিনা তাই বলছি। জামা কাপড় আজকে যা ধোয়া, মানে কয়দিন ধরে ধরে ভাবছি যে ধোবো কিনা ধোবো কিনা, কিন্তু আর বলো না। আর এই দেখো ভিজানো কত রয়েছে, এই দেখো এতে কত ভিজানো দেখেছো। আর এরপরে এই আর বেশি দিন টেকবো না মনে হচ্ছে। এই কোটি টাকা যদি বেরোয় পকেটের থেকে, কোনো পকেটে আর দুটো পয়সার মালিকটা কোথার থেকে বেরোবে?
আরে
এই ধুতে ধুতে যাবো পাগল, কত যে ধুতে হবে। এখনো এই জায়গা জাপান দিয়া রয়েছে। একটা জিনিস বাজান, আমার কোন প্যান্ট বেশি?
জাঙ্গু।
বলেন কি?
আমার জাঙ্গিয়া প্যান্ট এত আছে গুনে শেষ করতে পারবা না।
তাই
এমনি এই যা ফেলানো আছে তিনখানা, এই যে দেখো আমার জাঙ্গিয়া প্যান্ট মনে হয় তো প্রায় 20খানা মতো আছে। শুনলে লোকে অবাক হবে, কিন্তু সেইটাই সত্যি, তাই না বাদান?
হুম।
নতুন বছরে সবাই ভীষণভাবে এনজয় করো। আর আমি এই জামা কাপড় ধুয়ে রান্নাবাড়ি করে আর ঘর বাড়ি মুছে আর সারাদিন মা নিয়ে আর বাঁধন নিয়ে এনজয় করি, ঠিক আছে? ওরা আর কিছু নেই, লাইফটা এইভাবে চালাতেই হবে, আফসোস করেও কোনো লাভ নেই। বড় একখান কুইন্টালের মতো নিয়ে এসেছি যাতে সব জামা কাপড় এতে ধরে ধুতে পারি, তাই এটাকে একটু ভিজিয়ে রাখবো। আর আমার জামা কাপড়ে অত নোংরা হয় না। ও মা, জামা কাপড়গুলো ধুয়ে দাও, দিবা? বলছে আমার হাত ফাত ব্যথা।
আরে
চলো একটু হাত মুখ ধুয়ে তারপরে এইবার একটু ঘর ধরতে হবে। আসো দেখাই ঘরে কি অবস্থা, আসো আসো। কি পরি সুন্দরী আহামরি কি করি, তুমি ছাড়া কেউ আমার নেই, আমার সোনা মা।
কি মোহব্বত, আহারে।
বসো তুমি। হ্যাঁ, এই যে আমার মা ঘরের যা অবস্থা করে রেখেছে করার কিচ্ছু নেই। সত্যি কথা বলতে কি ডেলি আমার এইটা ফেস করতে হয়। আমি এখন ঘরটাকে ভালো করে মুছবো, তারপরে আবার সেই লাইজল দিয়ে আবার পুরোটা মুছবো, ঝাড় দেবো, ঠিক আছে? তো চলো কাজটা কমপ্লিট করে নিই।
প্রায় আধা কাজ হয়ে গেছে। আর এইটা আমি আর বাঁধন মিলে দুইজনে মিলে এটা পরিষ্কার করব, কেননা অনেকদিন ধরা হয়নি। তো এইটা এই যে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, বাঁধনকে বলেছি তুই বোতলগুলো পরিষ্কার করে এক সাইডে রাখ, আর আমি তারপরে এগুলোর সব এই তিনটে খোপ পরিষ্কার করে ফেলবো। আমাদের এই কাজটা করতে হবে, করে তারপরে আমার জামা কাপড় ধুতে হবে। আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে চান ধান করিয়ে মাকে খাইয়ে দাইয়ে দিয়ে ঘরে শুয়ে দিয়েছি। আর আমি এখন আবার চিকেন নিয়ে এসেছি, এই যে 2 কিলো মতো চিকেন। আর এখন আমরা রান্না করব। এই দেখো মশলা ফসলা সব কাটছি। আর বডি বিল্ডার ওই দেখো একদম ফুল সেক্সি বডি, ও সিক্স প্যাক পুরো, দেখেছো? এরকম বডি বানাতে হয়।
अच्छा।
তো এই বডি বানাতে গেলে না অনেক কঠিন ব্যাপার। তো এখন আমরা কি করব, রান্না করার ব্যবস্থা করব, রান্না করব। রান্না টান্না করে তারপরে চান ধান করব, তারপরে খাবো। কি মনে হচ্ছে এটা? একটু দেখা ক্যামেরাটা দিয়ে। এটা কি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে না সাদা কি রান্না করছে, তাই না? এটা চিকেন, ঠিক আছে। আর চিকেনটা আমি কিভাবে রান্না করছি আজকে বলো তো? আজকে চিকেনটা আমি এইভাবে রান্না করছি যে তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে আমি চিকেন আর তেজপাতা দিয়ে দিয়েছি। তার আগে কটা আমি তেলে অল্প কটা জিরে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি মাংসটা আর তেজপাতাটা দিয়েছি। আমি হালকা একটু ব্রাউন করব এটা। মাংসটা যেই কাঁচা ভাবটা একটু সরে যাবে, তারপরে থেকে এতে সব কিছু পড়বে। আর কেমন খেতে হবে সে তো না আসলে বুঝতে পারবে না।
সঠিক বলেছেন।
এই দেখো কাঁচা পেঁয়াজও পড়ে রয়েছে এইখানে, দেখেছো? সবাই আমরা কি করি, আগে পেঁয়াজ ভেজে নিই, তারপরে মশলাটা দিই, তারপরে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মাংসটা দিই, দিয়ে তারপরে কষাই, কষিয়ে তারপরে জল দিয়ে রান্না করি। আজকে ওরকম হবে না, আজকে আলাদা রকম হবে। এ আলু অনেকে ভেজে নেয়, আমি আলু কোনোদিন ভাজিনি। তোমাদের দিদি আলু সবসময় ভেজে নিত, মানে তোমাদের দিদি মাংসই রান্না করতো না, কি বলবো, আমিই তো রান্না করতাম। তো কাঁচা আলুই এর ভিতরে দেবো, এর ভিতরেই কষাবো আর কি। আর এর ভিতরে এইটা একটু হয়ে গেলেই আমি এখন দেব পেঁয়াজ। তো চলো রান্না করতে লাগি। মাংসটা ব্রাউন হয়ে এসে, আর আমি এখন দেব পেঁয়াজ। আর আজকে কি আছে সাথে দেখো, দেখেছো? আমি কিন্তু সেই ডাটা চুই নিয়ে এসেছি, আমি সেই মোটা চুই আনিনি, কেন ডাটা চুই খেতে আমার বেশি ভালো লাগে মোটা চুই থেকে, ওটা একটু গলে গলে টাইপের যায়। তো আমি এখন দিয়ে দেবো এতে পেঁয়াজ, এক এক করে পড়বে, এক এক করে, ঠিক আছে? দেখতে থাকো শুধু। এবার দেবো আমি একটু লবণ।
এইবার এই মাংস থেকে যেই জলটা আর কি শুকিয়ে যাবে, শুধু তেল থাকবে, তারপরে দেব আমি মশলা।
Hello guys.
আর এই যে পাশের বাড়ির অঙ্কিতা চলে এসছে গাইস করতে, এখন যাবে মনে হয় পড়তে, তাই ঢং মারছে।
এইটা কি কোনো কথা?
চিকেন খাওয়া হয়েছে কোনো সময় বলে না কাকা এক পিস দেবো নাকি, তা বলে না কোনো সময়। খেয়ে দে বাবু চলে এসে এখন। ও সবসময় ভিখারি ভিখারি বলে সবসময়, আর আমি তো মহা ভিখারি।
দাও, খা খা।
এইবার আমি দেব একটু হলুদ,
তো গোলমরিচের গন্ধ পাচ্ছে, গোলমরিচ আছে না?
গোলমরিচ, নানা রকমের মশলা।
লেবু,
আস্তে আস্তে কালারফুল হয়ে উঠবে। এই সাদা দেখতে পাচ্ছ না, রান্নাটা এখন কালারফুল হতেই গেল বলে, একটু পরে হয়ে যাবে কালার। ও দারুণ একটা সেন্ট এসছে নর্মালি তাই। হ্যাঁ, এইবার দেবো আমি আলু।
আলু, আলু,
কাঁচা আলু দিয়ে রান্না হয়, এটা হতে পারে কখনো? সবাই দেখি ভেজে ভেজে আলু দিয়ে রান্না করে, আর আমি আজকে কি করছি, এটা কি খাওয়া যাবে?
আলু সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে।
কিন্তু এটা খেতে হলে আসতে হবে। এটা একটু কষিয়ে নেব। চলো এটা একটু কষিয়ে নিই, জলটা প্রায় শুকিয়ে আসুক, তারপরে এক এক করে জিনিসপত্র দিতে থাকবো।
চই।
আমার মশলা এবার দিতে হবে। দেখো প্রায় প্রায় আধা কষা মতো হয়ে গেছে। আমি যেভাবে করেছিলাম এটা আধা কষা মতো হয়ে গেছে, কালারটা দেখেছো? এইবার হবে স্পেশাল কষা। এই দেখো, এইবার আছে স্পেশাল প্রসাধনী পড়েছে। এবারে কালারটা দেখবা কেমন হয়ে যাবে। কি কি কেমন লাগছে? ভালো লাগছে না? এবার সবে তো শুরু গুরু, রান্নাটা করি, তারপরে না লেটেস্ট লেটেস্ট স্টাইলে জানি আমি রান্না। মাংস আমি অনেক রকমের রান্না জানি, অনেক রকমের, মানে কি বলবো, এই রান্নাটা একবার সবাই করে খেয়ে দেখো, ফাটাফাটি লাগবে। এতে বেশি আছে পেঁয়াজের গ্রেভি দেওয়া। এবারে এতে একটু জল দেবো, জল দিয়ে ধুয়ে দেবো। কি কেমন লাগছে? চলো ভালো করে কষিয়ে নিই, গন্ধটা তোমাদের কাছে পৌঁছাক সেইভাবে আগে কষিয়ে নিই। এই যে সুই, এখন দেবো সুইটাকে। তো চলো
মা
সুইটা দিয়ে দিলাম। এইবার আমি কি করব, এইটা আমি কষাবো।
কারা দিল? হ্যাঁ, আমি একটু দই নিয়ে গিয়ে তুমি আগে আগে।
আমি জল দিয়ে দিয়েছি। আর দেখো রান্নাটার কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখেছো কেমন লাগছে? তো তারপরে খেয়ে বলবো যে কেমন লাগছে। আমি এমনি মাংস ভালো রান্না করি নিঃসন্দেহে। তো রান্নাটা হয়ে যাক। ফাইনালি আমার চিকেন কষা কমপ্লিট। ওই দেখো, দেখেছো, চিকেন কষা কমপ্লিট। এখন চান্দান করবো, চান্দান করে এসে খাবো, তারপরে বলবো তোমাদের টেস্টি কেমন হয়েছে। স্নান করার পরে তারপরে চলে এসেছি ঘরে, আর ঘরে বসে আমি খেতে বসে গেছি। বাঁধন অলরেডি খাওয়া হয়ে গেছে, বাঁধনে খেয়ে এই যে বাবু হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি খেতে বসে গেছি। আর এই যে দেখো চিকেন, ঠিক আছে। আর চিকেনটা কেমন হয়েছে আমি তোমাদের বলছি খেয়ে। চিকেনটা কিন্তু অ্যাকচুয়ালি আমি খারাপ রান্না করি না, আমি ভালো রান্না করি চিকেন, না খেলে কেউ বুঝতে পারবে না। দারুণ রান্না করি, তারপরে তার প্রমাণও আমি দেবো, দাঁড়াও। তো আর একটা কথা বলি, আমাদের বাড়িতে কারা আসছে সেটাও তোমাদের একটু দেখাই। এই দেখো
হ্যালো।
হ্যালো, কেমন আছো সবাই? দেখো চলে এসেছি সকাল সকাল।
ঝুনুদিয়া দাদা এসছে।
আজকে পয়লা বৈশাখ মানাতে আসলাম।
দেখো আমি হয়তো চিকেন রান্না করলে ঝুনুদি ভালো বলবে না, কিন্তু দাদা তো ভালো বলবে, এটা তো ঠিক।
খুব ভালো, অসাধারণ অসাধারণ।
ঠিক, অসাধারণ না?
সাথে একটা ডাঁটা, ডাঁটাটা খুব সুন্দর।
ডাটা হেভি লাগছে না বলো?
চই ঝাল, চই ঝাল বলো, চই ঝাল।
চই ঝালটা আমরা তো সবসময় চিকেনে খাই, তোমরা ভালো করেই জানো, আর দারুণ লাগছে খেতে। তো চলো আমরা খাই, তারপরে কথাবার্তা বলি, বলে লাস্টে আবার তোমাদের সাথে কথাবার্তা বলছি। তো আমি খাওয়া দাওয়া করার পরে তারপরে আসছে ঝুনুদিরা চলে গেল, আর আমি এখন একটু শুয়েছিলাম। আমি এখন রিঙ্কুদির সাথে কথা বলছি। এই দেখো, দেখেছো, আমি এখন একটু রিঙ্কুদির সাথে কথা বলছি, আর একটু পরে আমি লাইভে আসবো। তো আমি আর ভিডিওটা বাড়ালাম না, সারাটা দিন যা করলাম দেখলে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।